ছোট্ট একটি দোকান 4 টেবিলের, কিন্তু খাবার আছে 14 পদ। এখনও খাবার সময় হয় নাই। গতকাল আমি দেখে গেছি, লোক কিছু খেয়ে বের হয় আর কিছু বাইরে দাঁড়ানো থাকে, তারপরে তারা খায় এবং পার্সেলও যায় অনেক। এই এলাকাটার নাম হলে কাউলিবেড়া বাজার, ভাঙ্গা ফরিদপুর। 4 টেবিলের একটা দোকান, 4টা টেবিল ভিতরে বসানো। যারা খায় তারা বের হয়, আবার ঢুকে, পরে আবার তারা বের হলে আবার আরও লোক ঢুকে। গতকালে দেখে গেছি, আজকে আমি একটু আগে আসছি, লোক এখনও খাবার আসতেছে না। পাশে একটি মাহফিল হচ্ছে, তাই লোকজন আসতেছে না। যাই হোক, আমার খুবই ভালো লাগলো যে চারিদিকে আমি শুনলাম যে প্রায় চারিদিকে প্রায় 4 থেকে 5 মাইলের মধ্যে এইটাই বাজার। এদিকে ওদিকে বাজার আছে 4 থেকে 5 মাইল দূরে। একটাই মাত্র হোটেল পুরা বাজারে, চলেও সেরকম। এই যেগুলো কিন্তু হোটেলের বাইরে, এগুলো সব কিছু হোটেলের বাইরে। এই যে ডেকে, প্রত্যেকটা ডেকে আলাদা আলাদা খাবার আছে এবং বানাচ্ছে এগুলো আলাদা আলাদা খাবার। এবং প্লেটের অবস্থাও দেখেন খুবই পরিষ্কার। ধন্যবাদ। এই যে বাজারের নাম এবং লিস্ট আছে, হোটেলের নাম আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সাবস্ক্রাইব করুন।